কখন কোথায় মৃত্যু হবে জানি না। আল্লাহ গো, আপনি আমাকে হঠাৎ মৃত্যু থেকে, অ্যাক্সিডেন্টের মৃত্যু থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ কবে কখন কোথায় কিভাবে মরে যাই, মৃত্যু হয়ে যায় বলা যায় না, তবে মৃত্যুটা যেন ইমানের হালতে হয়, এই দোয়া বেশি বেশি করতে হবে। আল্লাহ কখন জানি চলে যায়, কখন জানি মালাকুল মাউত আজরাইল চলে আসবে আপনার হুকুমে, আল্লাহ গো মৃত্যুটা আপনি ইমানের হালতে দিয়ে। আমিন বলেন, আরো জোরে বলেন আমিন। আল্লাহ রাসূল এগুলি থেকে পানা চাইছে, অ্যাক্সিডেন্টের মৃত্যু, হঠাৎ মৃত্যু। একজন সুস্থ মানুষ, সবল মানুষ, যুবক মানুষ বাড়ি থেকে বের হয়েছে, হঠাৎ করে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট কইরা ওই রাস্তায় ডেট হয়ে যায়, ইন্তেকাল করে ফেলে, বা হাসপাতালে নিতে নিতে ইন্তেকাল করে ফেলে। এই সবগুলা কিন্তু সহ্য করা খুব কঠিন হয়ে যায়। কথা বলেন কথা ঠিক কিনা? হঠাৎ মৃত্যু, অ্যাক্সিডেন্টের মৃত্যু থেকে আমরা সবসময় পানাহ চাবো। আল্লাহ যেন আমাদেরকে সবসময় হেফাজতে রাখে, ভালো রাখে। একটু মহব্বতে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, মহিলা মা বোনেরা পর্দার আড়ালে অনেকেই রয়েছেন, তারা বলবে যে আমাদের ব্যাপারে হুজুর কিছু বললো না। আমার আগের বক্তা সাহেব উনি অনেক চমৎকার বয়ান করেছেন, দীর্ঘ টাইম বয়ান করেছেন। বারোটা বাজতে আর পাঁচ মিনিট আছে, আমি সাড়ে এগারোটার পরে ছেড়ে দিতে ইচ্ছা পোষণ করেছিলাম, তবে আপনারা যে কয়জন লোক বসেছেন একটা পয়েন্টের উপরে কিন্তু একটা আলোচনা করার চেষ্টা করেছি। কি বলেন কথা ঠিক কিনা? তো আলোচনার একটা ফিনিশিংও হয়ে গেল, বারোটার কাছাকাছি বেজে গিয়েছে। এখন আমরা মোনাজাতের দিকে চলে যাব, কিন্তু এর আগে আমাদের মা বোনদের ব্যাপারে ছোট্ট একটু নসিহত করলে কি আপনাদের কষ্ট হবে, খারাপ লাগবে? অনেক মহিলারা পর্দার আড়ালে হয়তো অপেক্ষারত আছে যে আমাদের ব্যাপারে হুজুর বিশেষভাবে কিছু বলুক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক যে তার হাবিবকে মেরাজ করাইছিলেন, মেরাজের ঘটনা তো আমরা সকলেই জানি। কথা বলেন কথা ঠিক না? রজব মাস শুরু হয়ে গেছে। আজকে মুসলমান আরবি কোন মাস শেষ হয় কোন মাস শুরু হয় এই খবর আমাদের মুসলমানদের অনেকের ভিতরেই নাই, কিন্তু আমাদের ভিতরে খবর আছে খালি জানুয়ারি থেকে ডিসেম্বর। কথা কোন কথা ঠিক কিনা? খালি আমরা জানুয়ারি থেকে ডিসেম্বরের হিসাব রাখি। বাঙালি হিসেবে অনেকে বাংলা বঙ্গাব্দ, যেটা বঙ্গাব্দ দেখবেন যে অনেকেই পারবে না, মানে বাংলা যে বারোটা মাসের নাম ছোটবেলায় পড়ছিল আর চর্চা নাই, ওই মাসের নাম তো হিসাবও রাখে না। মুরব্বীরা পারবো, কিন্তু অনেক জেনারেল শিক্ষিত যুবকরা কিন্তু পারবে না, আমার বিশ্বাস। কথা কোন কথা ঠিক কিনা? তো অ্যাজ এ মুসলিম হিসেবে, মুসলমান হিসেবে প্রত্যেকটা মুসলমানের কিন্তু আরবি হিজরি মাসগুলার হিসাব রাখা দরকার ছিল। কথা বলেন কথা ঠিক কিনা? আর ওরা বলেন কথা ঠিক কিনা? শুধু দরকার ছিল না, এটা একটা ফরজে কেফায়া। এই যে জানাজার নামাজ যেরকম ফরজে কেফায়া, যে কোনো মহল্লার এক দুই একজন মানুষ কোন মাইয়েতের জানাজায় গেলে পুরা মহল্লাবাসী দায় মুক্ত হয়ে যায়, বাইসা যায়।
এটা হচ্ছে ওইরকম। এই হিজরি নববর্ষের হিসাব যদি বাংলাদেশের একজন মানুষও না রাখতো তাহলে আমরা সবাই গুনাহগার হইতাম। কথাটা কি বুঝাইতে পারলাম? অনেকে হিসাব রাখে, ওলামায়ে কেরাম হিসাব রাখে, হুজুররা হিসাব রাখে, অনেক সচেতন ব্যক্তিরা, সচেতন মুসলিমরা হিসাব রাখে, যার কারণে আমরা একটু পার পায়া যাই, বেঁচে যাই। কথা বলেন কথা ঠিক কিনা? এরপরেও আমাদের এই হিসাবগুলা রাখা দরকার আছে। রজব মাস শুরু হয়ে গেছে, দুই তারিখ পার হয়ে তিন তারিখ অলরেডি আজকে সন্ধ্যার পর থেকে শুরু হয়েছে। রজবের তিন তারিখ, সামনের মাসটা যে আসতেছে শাবান, এরপরেই আগমন করতেছে রমজানুল মুবারক। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা আমল আজকে আপনারা শিখে যান, যেহেতু রজব মাস শুরু হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলে তিনি একটা দোয়া খুব বেশি থেকে বেশি করতেন, মুখে উচ্চারণ করে করে বলতেন। সাহাবায়ে কেরামদেরকেও এই দোয়াটা বেশি থেকে বেশি করার আদেশ দিতেন, নির্দেশ করতেন, উৎসাহ দিতেন যে তোমরাও এই দোয়াটা বেশি বেশি করে করো। এই দোয়াটা যদি আমি আপনাদেরকে নিয়ে দুই তিনবার একটু মস্ক করাই শিখানোর উদ্দেশ্যে, আপনারা কি মন খারাপ করবেন? সকলে আমার সাথে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা তো আরবি দোয়া, অর্থ হলো যে হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসের বরকত দান করুন, আমাদেরকে রমজান পর্যন্ত, আমাদেরকে নেক হায়াত দিয়ে মাহে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন। একবার বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। বেশি থেকে বেশি নামাজ শেষ করছেন, দোয়াটা করে ফেলেন, হাঁটতেছেন চলতেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আরবি শিখতে পারলেন না, বাংলায় বলবেন, আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান মাসের পূর্ণ বরকত দিয়ে আমাদেরকে নেক হায়াত দিয়া রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায়া দেন। বাংলা এত বলতে পারবো ইচ্ছা করলে, কি বলেন কথা ঠিক না? এই দোয়া আল্লাহ রাসূল বেশি বেশি কেন করছেন? যে রমজান মাসের ফজিলত গুরুত্ব আমরা সবাই জানি, কথা বলেন কথা ঠিক কিনা? এরকম একটি গুনাহ মাফের মাস, এরকম একটি রহমতময় বরকতময় মাস, যে মাসে একটা ফরজ ইবাদত করলে আল্লাহ পাক গুনাহ স্বরূপ এই রমজানের খাতিরে সম্মানে এক ফরজের বিনিময়ে সত্তর ফরজের সওয়াব দান করে।
খুব বেশি থেকে বেশি উৎসাহিত করতেন, বলতেন দোয়াটা করার জন্য। আমরাও এই রজব মাস শুরু হয়ে গেছে যেহেতু, এই দোয়াটা বেশি বেশি করবো তো ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, আরবি যদি না পারেন বাংলায়, হে আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান মাসের পূর্ণ বরকত দিয়ে, নেক হায়াত দিয়ে আমাদেরকে মাহে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। আরেকবার বলেন আমিন। বাংলাটা বলে বলে এই দোয়াটা আমরা করব। আমার বন্ধু, আমি বলতেছিলাম আল্লাহর হাবিব মেরাজ থেকে ঘুরে এসে সাহাবায়ে কেরামদের সাথে তার ওই সফরের বিস্তারিত ঘটনাগুলো বর্ণনা সাহাবীদের কাছে দিয়েছেন। হযরত জিবরাইলের মাধ্যমে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করাইছেন। সুবহানাল্লাহ বলেন। যে আমি জাহান্নামে অনেক মানুষ দেখছি, কিন্তু জাহান্নামীদের ভিতরে সবচাইতে বেশি যাদেরকে দেখছি তারা হলো মহিলা, নারী। নাউজুবিল্লাহ বলেন। পর্দার আড়ালে মা বোনেরা বসেছে, তারা হয়তো মন খারাপ করতেছে, তাহলে বেশিরভাগ মহিলারাই জাহান্নামে যাবে। আরেকটা হাদিস শুনলে আপনারা খুশি হয়ে যাবেন। আল্লাহ রাসূল বলছেন, যেরকম জাহান্নামের অধিকাংশ মানুষ হবে নারী, ওইরকম নারীদের জান্নাতে যাওয়াটা একদম সহজ। সুবহানাল্লাহ বলেন। আল-মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। আল্লাহর হাবিব ইরশাদ করেন, যে সকল মহিলারা মাত্র চারটি গুণে গুণান্বিত হতে পারবে, জোরে বলেন কয়টি গুণে? মাত্র চারটি গুণে যে সকল মহিলারা গুণান্বিত হতে পারবে গো, জান্নাতের আটটা দরজা আল্লাহ পাক ওই মহিলাদের জন্য খুলে দিবে। যে কোনো দরজা দিয়ে ইচ্ছা ওই মহিলা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর হলো আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে যথাসময়ে আদায় করা লাগবে। কয় ওয়াক্ত নামাজ? আর জোরে বলেন। অনেক পুরুষরা হয়তো ভাবতেছে, হুজুর তো মহিলা করে কইতেছে, তারাই পাঁচ ওয়াক্ত পড়ুক, আমরা তো শুক্রবার পড়ি। কি কন, এরকম মুসলমান নাই সমাজে? পাঁচ ওয়াক্ত খবর নাই, শুক্রবারও সবার পিছনের মুসল্লি, এরপর মাঝে মাঝে জুমার নামাজও বাদ যায়। কি বলেন, এরকম মুসল্লি আছে না নাই? এত চমৎকার মসজিদ করতেছেন আপনারা, এত খুব ভালো লাগলো যে এই এত সুন্দর একটা মসজিদ আপনারা এখানে নির্মাণ করেছেন, চকচকা, এত উন্নত মানের টাইলস লাগিয়েছেন, এত বড় আকারে মসজিদ করেছেন। তবে মসজিদের সাথে সাথে মুসল্লিদেরও তো উন্নয়নের দরকার আছে। কি রাগ করলেন আমার এই কথায়? অনেক বড় মসজিদ করলাম, কিন্তু নামাজের মুসল্লি কম, তাহলে কি বিষয়টা দুঃখজনক না? তো আল্লাহ পাক যেন এই এলাকার প্রত্যেকটা পুরুষ মুসলমানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত জামাতে আদায় করার তৌফিক দেয়, আমিন বলেন। লম্বা করব না। তাহলে এক নাম্বার মহিলাদের গুণ থাকবে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে যথা সময় আদায় করবে। অনেক মা বোনেরা নামাজ পড়ে কিন্তু সময়ের প্রতি তাদের একটু অবহেলা আছে। দেখবেন হাতের কাজ টাজ, রান্না বান্না, ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া ইত্যাদি সবকিছু করতে করতে জোহরের নামাজ মানে ওয়াক্ত শেষ হয়ে যাবে যাবে ভাব, তখন যায় ঢুকে সে গোসলখানা।
এটা নগদ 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 ঘোষণা দিয়ে দেবেন।
কি কন, এরকম হয় না? অনেক মা বোনেরা এই পড়বই তো পড়বই তো, জোহরের নামাজ যায় পরে যায় আসরের ওয়াক্ত আসার পরে। আচ্ছা আপনারা বলেন তো, ওয়াক্ত মতো নামাজ পড়া এটা কি ফরজ না ওয়াজিব না সুন্নত? মাশাআল্লাহ, জানেন তো সকলে, একবার বলেন আলহামদুলিল্লাহ। ওয়াক্তের নামাজ ওয়াক্তে পড়া, জোহরের নামাজ জোহরের ওয়াক্তেই পড়তে হবে, এটা ফরজ। মা বোনেরা একটু খেয়াল করে শুনবেন আপনারা, কোন ওয়াক্তের নামাজ এক ওয়াক্তেরটা যেন আরেক ওয়াক্তে না যায় থাকে, ওয়াক্ত মতো আপনাদের যথাসময় সময়ের গুরুত্ব দিয়া নামাজটা আদায় করতে হবে।
আমার নাচে
দুই নাম্বার ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের সিয়াম, রমজান মাসের রোজা তাদেরকে পালন করতে হবে। অনেক বালেগা নারী আছে, উপযুক্ত মেয়ে, বিবাহ হয়তো দিছে বা দেয় নাই, দিবে, এরকম অনেক গার্ডিয়ান আছে দেখবেন যে মেয়েটা এমনি শুকিয়ে যাইতেছে, নিজেরা সাহারি খাওয়ার জন্য রমজানে উঠে, কিন্তু ছেলে মেয়ে উপযুক্ত বালেক বালেগা হয়েছে, এরপরও ছেলে মেয়েরা ডাক দিবার চায় না, খুব মহব্বত দেখায়, আরে ছেলেটা শুকাইয়া যাইতেছে, মেয়েটা শুকায় কাঠ হয়ে যাইতেছে, থাকে রোজা থাকতে পারবো না, না থাকলো, অথচ বালেক বালেগা। কি এরকম অভিভাবক নাই? বন্ধু, আপনি দুনিয়াতে থাকে কি মহব্বত দেখাইলেন, এটা মহব্বত না, এটা আপনি তার জন্য ক্ষতি করলেন, জাহান্নামের কারণ আপনি নিজেও হইলেন, তারাও বানাইলেন। কথা বলেন কথা ঠিক কিনা? এজন্য উপযুক্ত ছেলে মেয়ে বাড়িতে থাকলে অত আদর্শ আগের দরকার নাই। আল্লাহর বিধান, তুমি বালেগ হইছো, মেয়ে তুমি বালেগা হইছো, এটা তোমাকে মানতে হবে যদি তোমার কোনো প্রবলেম না থাকে, অসুস্থতা না থাকে। আপনারা কি রাগ করলেন আমার কথা? তাহলে ওয়াসামাত শাহরাহা, দুই নাম্বার রমজান মাসের রোজা ঠিকভাবে তারা পালন করবে। এরপরে ওয়া আহসানাত ফারজাহা, তাদের সতীত্বের হেফাজত করবে, লজ্জাস্থানের হেফাজত করবে। লজ্জাস্থানটা হলো তার স্বামীর জন্য আমানত। কথা কোন কথা ঠিক কিনা? এই আমানতের খেয়ানত করা যাবে না, পর্দার বিধানকে মেনে চলতে হবে, পর্দার বিধান লঙ্ঘন করা যাবে না। আমার বন্ধুগণ, পর্দার সহিত চলতে হবে, সতীত্বের হেফাজত করতে হবে। চার নাম্বার হলো ওয়া আতাআত বা'লাহা, স্বামীর আনুগত্য করতে হবে। জোরে বলেন, কার আনুগত্য করতে হবে? স্বামীর কথা মেনে চলতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, স্বামী যদি বলে বেপর্দা হয়ে বাজারে যাইতে, স্বামী যদি বলে বেপর্দা হয়ে কোনো অনুষ্ঠানে যাইতে, স্বামী যদি বলে সিনেমা হলে যাইতে, স্বামী যদি কোনো ইসলাম বিরোধী, দিন বিরোধী কোনো কাজ করতে বলে, শরীয়ত বিরোধী কোনো কাজ করতে বলে, তাহলে সেটা কিন্তু আবার করা যাবে না। কথাটা কি বুঝলেন আপনারা? তাছাড়া স্বামীর আনুগত্যের গুণ তার ভিতরে থাকতে হবে। এই যে চারটা গুণ, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, সতীত্বের হেফাজত, স্বামীর আনুগত্য, এই চারটা গুণে যদি কোনো মহিলা গুণান্বিত হতে পারে, আল্লাহ রাসূল বলেন ফাল তাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআ, আল্লাহ পাক ওই মহিলার জন্য, ওই চার গুণে গুণান্বিত নারীর জন্য জান্নাতের আটটা দরজা একবারে খুলে দিবে, যেই দরজা দিয়ে ইচ্ছা ওই মহিলা জান্নাতে প্রবেশ করবে।
এগারো হাজার এগারো হাজার আটশো টাকা কোন দিব, এটা নগদ টাকা, সুদ লাগবে।
একবার জোরে হবে সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন এই এলাকার প্রত্যেকটা মহিলাদেরকে এই চারটা গুণে অবশ্যই গুণান্বিত হওয়ার তৌফিক দেয়।
আল্লাহ।
একটু জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আগে তো কিছু বলেনি আমাকে। হ্যাঁ, বারোটা সাত বেজে গেছে তো, আর আগে আমাকে কিছু বলাও হয়নি। আর যেহেতু দেখলাম আগের বক্তা সাহেবও হ্যাঁ লম্বা টাইম করেছে, যাক আলহামদুলিল্লাহ। শুনেন, এই যে এই যে মুরব্বীরা উঠে গেল, হায় হায়, আখিরে মুনাজাত হয়ে যাবে পাঁচ সাত মিনিটের ভিতরে। বরকতটা নিয়ে আসেন ইনশাল্লাহ। আপনি সম্মানিত মানুষ, দাড়ি চুল পাইকে গেছে। আল্লাহ রাসূল বলছে যে দাড়ি পাকা চুল পাকা কোনো মুরব্বী আল্লাহর দরবারে হাত তুললে ওই হাত ফিরাই দিতে আল্লাহ লজ্জা বোধ করে। জোরে কন না সুবহানাল্লাহ। এরা মুরব্বী রইল মাহফিলের সৌন্দর্য, দাড়ি পাকা মুরব্বী এরাই বরকত থুয়ে দিতেছে কাকে দোয়াটা করে যান ইনশাল্লাহ। আচ্ছা শুনেন, আমার আগের বক্তা সাহেবের কাছে আপনারা অনেক দান করেছেন মসজিদের জন্য, মাহফিলের অতিথি মহোদয়গণ তারাও দিয়েছে, আপনারাও দিয়েছেন। এখন আমি মোনাজাত করে দিব।